হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য পর্ষদ থেকে যে বিনামূল্যে Madhyamik Test Paper দু হাজার তেইশ চব্বিশটা দিয়েছে, তোমাদের জন্য তিনশো চুয়াত্তর পাতা থেকে Mathematics এ দু নম্বরের প্রশ্নের উত্তরগুলো করে দিচ্ছি। অর্থাৎ তোমরা এখানে চার দাগের প্রশ্নের সম্পূর্ণ সমাধান পাবে। চলো দেখে নাও, এখানে তোমাদের দশটা প্রশ্নের উত্তর করতে হবে, টোটাল বারোটা কোশ্চেন থাকবে। একের কোশ্চেন, একটি ব্যবসায় এ ও বি এর মোট লভ্যাংশের পরিমাণ হাজার পঞ্চাশ টাকা, এর মূলধন ও লভ্যাংশের পরিমাণ যথাক্রমে নশো টাকা ও ছশো টাকা হলে বি এর মূলধনের পরিমাণ নির্ণয় করতে হবে। প্রথমত আমাকে বি এর লাভটা বের করতে হবে। দেখো হাজার পঞ্চাশ থেকে যদি এ এর লাভ ছশো বাদ দিই তাহলে চারশো পঞ্চাশ টাকা পাচ্ছি। তাহলে এক্ষেত্রে তোমরা ঐকিক নিয়ম ফলো করবে, ছশো টাকা, তাহলে ছশো টাকা লাভ পেতে মূলধন দিতে হয়, তাহলে মূলধন সমান হচ্ছে নশো টাকা। এক টাকা লাভ পেতে মূলধন দিতে হচ্ছে কত? নশো বাই ছশো। আর চারশো পঞ্চাশ টাকা লাভ পেতে মূলধন দিতে হবে কত? না নশো গুণিত চারশো পঞ্চাশ বাই ছশো। দেখো দুটো শূন্য কাটিয়ে দিয়েছি, তিন দিয়ে কাটলে কত আসছে? তিন দুই ছয়, তিন ত্রিকে নয়, দুই দিয়ে যদি কাটি তাহলে আড়াইশো পাচ্ছি, আড়াইশো নয় দুশো পঁচিশ পাচ্ছি। তাহলে দুশো পঁচিশকে তিন দিয়ে গুণ করো, তাহলে পঁচাত্তর, তিন দুটো ছয়, তার মানে ছশো পঁচাত্তর টাকা তাকে মূলধন দিতে হচ্ছে, অর্থাৎ বি এর মূলধন হচ্ছে ছশো পঁচাত্তর টাকা। এরপর দুইয়ের কোশ্চেনটা দেখো, সমীকরণটার দুটো বীজ যদি আলফা বিটা হয় তাহলে one by alpha one by bitter মানটা চেয়েছে। প্রথম কথা দেখো, এই সমীকরণের দুটো বীজ যদি আলফা বিটা হয় তাহলে আলফা প্লাস বিটা সমান কত? মাইনাস বি বাই এ, অর্থাৎ এখানে বি এর ভ্যালুটা কত? মাইনাস টু, তাহলে মাইনাস ওয়ান প্লাস হলো দুই বাই এ এর মান হচ্ছে পাঁচ, আর আলফা বিটার মান হচ্ছে সি বাই এ, সি এর মানটা হচ্ছে তিন আর এ এর মানটা পাঁচ, তাহলে তিন বাই পাঁচ লিখলাম। এবার দেখো one by alpha plus one by bitter মান চেয়েছে, তাহলে সেক্ষেত্রে লসাগু করলাম আলফা বিটা, এটা বিটা প্লাস আলফা পেলাম। এরপর মানগুলো বসাচ্ছি, ওপরে হচ্ছে দুই বাই পাঁচ, নিচে তিন বাই পাঁচ, পাঁচ পাঁচ কেটে গেলে দুই বাই তিন পেলাম, অর্থাৎ এর মানটা হচ্ছে দুই বাই তিন পেলাম। এরপর তিনের অঙ্কটা দেখো, সমকোণী ত্রিভুজ এবিসি এর এবিসি কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, এবি হচ্ছে তিন সেমি, বিসি হচ্ছে চার সেমি, বি বিন্দু থেকে এসি বাহুর ওপর বিডি লম্ব করে করো যা এসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে বিডি এর দৈর্ঘ্য চেয়েছে। দেখো প্রথম কথা, এই সমকোণী ত্রিভুজ থেকে এসি এর মানটা পাবো, তাহলে এসি হচ্ছে অতিভুজ, তাহলে এসি এর মানটা হচ্ছে তিন স্কোয়ার প্লাস চার স্কোয়ার পাচ্ছি, তাহলে তিন স্কোয়ার যুক্ত চার স্কোয়ার সমান দিয়ে কত আসছে? নয় যুক্ত ষোলো সমান দিয়ে রুট পঁচিশ সমান দিয়ে পাঁচ সেমি পেয়ে গেলাম। তাহলে এটা কত হলো? এসিটা হয়ে গেল পাঁচ সেমি। এখন দেখো বিডিটা চেয়েছে, তাহলে আমি লিখতে পারি হাফ বিডি গুণিত এসি মানে কত? হাফ এসিটাই লিখলাম, সমান দিয়ে হাফ এবি গুণিত বিসি, কারণ কি এই দেখো এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, তাহলে ত্রিভুজটার ক্ষেত্রফল কি হাফ বিডি গুণিত এসি পেয়েছি, আর এদিকটা হচ্ছে লম্ব, এটা ভূমি, তাহলে হাফ ভূমি গুণিত উচ্চতা পাচ্ছি। তাহলে সেক্ষেত্রে মানগুলো যদি বসাই, আগে হাফ হাফ কেটে দিলাম, এবার মানগুলো বসাচ্ছি। তাহলে বিডি সমান এবি গুণিত বিসি বাই এসি করলাম। এবির মানটা কত দেওয়া আছে? তিন দেওয়া আছে, বিসির মানটা দেওয়া আছে চার, এসির মানটা পাঁচ দেওয়া আছে। তাহলে ওপরটা কত পেলাম? তিন চারে বারো বাই পাঁচ, অর্থাৎ দুই দশমিক কত হবে? চার পাবো। অর্থাৎ এক্ষেত্রে বিডির মানটা পেলাম দুই দশমিক চার সেমি। এরপর দেখো কি দিয়েছে, পাঁচ সেমি ব্যাস বিশিষ্ট একটি বৃত্তের সমান্তরাল জ্যায়ের দূরত্ব হচ্ছে সাত সেমি। যদি একটি জ্যায়ের দৈর্ঘ্য ছয় সেমি হয় তাহলে অপর জ্যায়ের দৈর্ঘ্য চেয়েছে। তাহলে এখানে কত দিয়েছে দেখো, এটা হচ্ছে তিন সেমি দেওয়া আছে, আর এটা ব্যাসার্ধ, সরি এটা হচ্ছে জ্যায়ের দৈর্ঘ্য হচ্ছে, এখানে দুটো জ্যা করছে, এ বি একটা জ্যা আর সিডি একটা জ্যা। তাহলে এ বি যদি ছয় সেমি হয় তাহলে এটা এটা ও করলাম, এটা পি করলাম, এটা কিউ করলাম, তাহলে কি হবে, যেহেতু এটা লম্ব তাহলে আমি বলতেই পারি পিবি সমান ছয় বাই দুই অর্থাৎ তিন সেমি। এখন ওবি ব্যাসার্ধ পাঁচ সেমি দিয়েছে, তাহলে আমি ওপিটা পেয়ে যাব। তাহলে ওপি সমান কত লিখবো, রুট ওভার পাঁচ স্কোয়ার মাইনাস তিন স্কোয়ার, অর্থাৎ রুট ওভার পঁচিশ মাইনাস নয়, তাহলে রুট ওভার ষোলো সমান চার সেমি পেয়ে গেলাম। যেহেতু ওপিটা চার সেমি পেলাম, এখন পি কিউটা কত দিয়েছে, পি কিউটা দেওয়া আছে কত, সাত সেমি। তাহলে আমি ও কিউটা কত পাবো, সাত থেকে চার বাদ দিচ্ছি, তার মানে তিন সেমি পেয়ে গেলাম। তাহলে এরপর আমাকে বের করতে হবে কি, কিউডিটা বের করতে হবে। তাহলে এই সমকোণী ত্রিভুজ থেকে কিউডিটা কত আসবে, অর্থাৎ কিউডি সমান রুট ওভার, এটা দেখো পাঁচ আছে, এটা তিন আছে, তাহলে পাঁচের স্কোয়ার মাইনাস তিনের স্কোয়ার সমান দিয়ে সেক্ষেত্রে কত আসছে, আসছে হচ্ছে পঁচিশ মাইনাস নয় সমান রুট ষোলো সমান চার সেমি পেলাম। তাহলে এইটা হলো চার সেমি। আমাকে সিডি এর দৈর্ঘ্য চেয়েছে, তাহলে সিডি সমান কত হবে, দুই গুণিত চার সমান দিয়ে আট সেমি। তাহলে অপর জ্যায়ের দৈর্ঘ্য হচ্ছে আট সেমি। এর পরের অঙ্কটা দেখো, কস এ প্লাস সেক এর মানটা দুই দেওয়া আছে, তাহলে cos four A plus sine four এর মানটা চেয়েছে। দেখো এখান থেকে আমি লিখতেই পারি বা দিয়ে cos A plus one by cos A সমান দিয়ে দুই, লসাগু করলে কত আসছে, cos square A plus one by cos A সমান দিয়ে দুই, বা দিয়ে cos square A plus one সমান টু কস এ পেলাম। সবগুলোকে এক কাছে করলাম, তাহলে cos square A minus two cos A plus one সমান জিরো। তাহলে এখান থেকে লিখতেই পারি যে cos A plus cos A minus one তার হোল স্কোয়ার সমান জিরো, তাহলে বা দিয়ে কস এ মাইনাস ওয়ান সমান জিরো, বা দিয়ে কস এর মান পেয়ে গেলাম ওয়ান। এখন দেখো কস এ যদি ওয়ান হয় তাহলে সাইনের মানটা কত আসবে? সেক্ষেত্রে কস এ যদি ওয়ান হয় তাহলে আমি লিখতেই পারি যে cos square theta plus sine square theta সমান ওয়ান। তাহলে এক্ষেত্রে লিখতে পারি cos cos square A plus sine square A সমান হচ্ছে ওয়ান। তাহলে বা দিয়ে কি লিখতে পারি, কসের মান হচ্ছে one plus sine square A সমান হচ্ছে ওয়ান, ওয়ান ওয়ান কেটে গেলে সাইন স্কোয়ার এ সমান হচ্ছে জিরো। তাহলে সাইন স্কোয়ার এর মানটা জিরো। তাহলে এখানে করলাম ওয়ান স্কোয়ার, ওয়ানের মাথায় ফোর লিখলাম আর এখানে জিরোর মাথায় ফোর লিখলাম, তাহলে ওয়ান পেলাম, কারণ জিরোর কোনো মান হয় না। এরপর দেখো কি দিয়েছে, y varies one by x, ওয়াইয়ের মান দুই, এক্স এর মান দুই হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান চেয়েছে, যেখানে এক্স প্লাস ওয়াইটা তিন দেওয়া আছে। দেখো এক্ষেত্রে আমি লিখতেই পারি ওয়াই ভ্যারিজেস যদি ওয়ান বাই এক্স হয় তাহলে ওয়াই সমান কে বাই এক্স, যেখানে কে হচ্ছে ভেদ ধ্রুবক। এখন দেখো ওয়াইয়ের মানটার জায়গায় দুই বসাবো, এক্স এর জায়গায় দুই বসাবো, তাহলে দেখো এই লাইন থেকে কী লিখছি, দুই সমান কে বাই দুই, অর্থাৎ কে এর মানটা চার পেয়ে গেলাম। এখন দেখো কে এর মানটা চার যদি পাই তাহলে পরের লাইনে লিখতেই পারি যে এক্স ওয়াই সমান কে বা দিয়ে এক্স ওয়াই সমান চার পেয়ে গেলাম, তাহলে এক্স ওয়াইয়ের মানটা চার পেয়ে গেলাম। এরপর দেখো এখানে সূত্র ফেলছি এ প্লাস বি তার whole square minus two X Y. এখন দেখো এর মান তিন দেওয়া আছে, তিন স্কোয়ার মাইনাস দুই গুণিত চার করলাম, অর্থাৎ নাইন মাইনাস আট সমান এক পেলাম। এর পরের অঙ্কটা দেখো এক্স is to Y এর মানটা চেয়েছে। দেখো কোনাকুনি গুণ করছি, তাহলে কত হবে, সাত দুগুণে চোদ্দো এক্স মাইনাস সেভেন ওয়াই সমান four x plus eight y. এখন দেখো চোদ্দো x minus four y sorry four x সমান দিয়ে eight y plus seven y পেয়ে গেলাম। তাহলে বা দিয়ে এখানে কত আসছে, দশ এক্স সমান হচ্ছে পনেরো ওয়াই, বা দিয়ে এক্স বাই ওয়াই সমান কত লিখবো, পনেরো বাই দশ, কাটাকাটি করছি তিন হলো দুই হলো, তাহলে কত পেলাম এক্স বাই ওয়াই সমান তিন বাই দুই, অর্থাৎ এক্স is to Y সমান থ্রি is to two পেলাম। এর পরের মানটা দেখো ট্যান থিটার মানটা তিন বাই চার দেখাতে বলেছে। দেখো প্রথমত যেটা দেওয়া আছে three sine theta plus four cos theta সমান ফাইভ, উভয় পক্ষকে বর্গ করছি মানে এটা এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে কি লিখবো nine sine square theta plus চব্বিশ মানে two into three sine theta into four cos theta মানে হচ্ছে তিন চার বারো দুই চব্বিশ, চব্বিশ sine theta cos theta plus ষোলো কস স্কোয়ার থিটা সমান পাঁচ পাঁচে পঁচিশ পেলাম, আর ওয়ান আছে মানে পঁচিশ ইন্টু ওয়ান মানে কি sine square theta plus cos square theta লিখতে পারি। এরপর দেখো নাইন সাইন স্কোয়ার থিটা আর এদিক থেকে পঁচিশ সাইন স্কোয়ার থিটাটাকে এক কাছে করেছি, ষোলো কস স্কোয়ার থিটা তার সাথে মাইনাস পঁচিশ কস স্কোয়ার থিটাকে নিয়ে এসেছি, প্লাস দিয়ে চব্বিশ সাইন থিটা কস থিটা সমান জিরো আছে। তাহলে এখান থেকে কী হলো? মাইনাস ষোলো সাইন স্কোয়ার থিটা প্লাস চব্বিশ sine theta cos theta minus nine cos square theta সমান জিরো। সেক্ষেত্রে মাইনাসটাকে যদি আমি কমন নিয়ে বের করে দিই তাহলে ষোলো সাইন স্কোয়ার থিটা মাইনাস চব্বিশ sine theta cos theta plus nine cos square theta সমান জিরো। সেক্ষেত্রে কী পেয়ে গেলাম? এ প্লাস বি তার হোল স্কোয়ার পেয়ে যাচ্ছি। তাহলে four sine theta minus three cos theta তার হোল স্কোয়ার সমান জিরো। তাহলে এখানে লিখতেই পারি four sine theta minus three cos theta সমান জিরো। তাহলে বা দিয়ে ফোর সাইন থিটা সমান থ্রি কস থিটা। এখন দেখো এখান থেকে কি লিখতে পারি? Sine theta by cos theta সমান দিয়ে তিন বাই চার, বা দিয়ে লিখতে পারি ট্যান থিটা সমান তিন বাই চার। এটাই প্রমাণ করতে বলেছিল। এরপরের অঙ্কটা দেখো কি দিয়েছে, একটি শঙ্কুর ভূমির ক্ষেত্রফল এক্স বর্গ একক, উচ্চতা ওয়াই একক, আয়তন জেড ঘন একক হলে এক্স ওয়াই বাই জেড এর মানটা চেয়েছে। দেখো ব্যাসার্ধ যদি আর হয় সেক্ষেত্রে লিখতে পারি এক্স সমান পাই আর স্কোয়ার আর জেড সমান পাই আর স্কোয়ার এইচ। এখন দেখো এইচ এর মানটা ওয়াই দিয়েছে, তাই লিখতে পারি pi r square into y. এখন দেখো মানগুলো বসাচ্ছি, এক্স এর মানটা পাই আর স্কোয়ার বসাচ্ছি ইন্টু ওয়াই আছে, জেড এর মানটা pi r square into y আছে। দেখো এরপর দেখো pi r square pi r square কেটে দিলাম, ওয়াই ওয়াই কেটে দিলাম, তার মানে ওয়ান পেলাম, এর মান হচ্ছে ওয়ান পেলাম। এর পরের মানটা দেখো কি চেয়েছে, এখানে আয়তঘনের উচ্চতাটা চেয়েছে। দেখো এখানে দৈর্ঘ্যটা যদি দৈর্ঘ্য সমান প্রস্থ সমান এক্স ধরে নিচ্ছি, উচ্চতাটা এইচ ধরে নিচ্ছি, তাহলে লিখতেই পারি সমগ্র তাহলে ক্ষেত্রফলটা কি এসছে, সরি আয়তনটা হচ্ছে একশো চুয়াল্লিশ দিয়েছে, তাহলে হচ্ছে এক্স স্কোয়ার গুণিত এইচ সমান একশো চুয়াল্লিশ। আর এখানে হচ্ছে কি দিয়েছে, কর্ণটা দিয়েছে এক্স রুট টু সমান ছয়, তাহলে এখানে আমি লিখতেই পারি এক্স স্কোয়ার গুণিত দুই সমান ছশো ছত্রিশ, বা দিয়ে এক্স স্কোয়ার সমান ছত্রিশ বাই দুই, বা দিয়ে এক্স স্কোয়ার সমান হচ্ছে আঠেরো পেয়ে গেলাম। এখন দেখো এক নম্বর সমীকরণে সমীকরণে এক্স স্কোয়ার সমান আঠেরো বসাচ্ছি, এখানে বসিয়ে পাই লিখলাম, তাহলে কি হচ্ছে আঠেরো গুণিত এইচ সমান দিয়ে কত একশো চুয়াল্লিশ, বা দিয়ে এইচ সমান কত আসছে একশো চুয়াল্লিশ বাই আঠেরো, কাটাকাটি করলে আট পাচ্ছি, তাহলে এইচ এর মানটা হচ্ছে আট। এরপরের অঙ্কটা দেখো এক্স বারের মান চেয়েছে। দেখো এখানে ইউআই এর মানটা যেটা দেওয়া আছে সেখান থেকে আমি এটা পাচ্ছি, এটা হচ্ছে এ এর মান, এটা হচ্ছে এইচ এর মান, তাহলে এ সমান কত পঁয়ত্রিশ আর এইচ সমান দশ। এখন জানি এক্স বার সমান কি A plus summation F I UI by summation F I into H. এখন মানগুলো বসাচ্ছি, এ এর মানটা হচ্ছে পঁয়ত্রিশ বসালাম, আর সামেশন এফ I U এর মান মান কত দিয়েছে তিরিশ, আর এফ আই এর মানটা দিয়েছে সামেশন ষাট, আর এইচ এর মানটা আমি দশ বের করে নিয়েছি। তিরিশ দুয়ে ষাট করলাম, দুই দিয়ে কেটে পাঁচ করলাম, তাহলে তিরিশ প্লাস সরি পঁয়ত্রিশ প্লাস পাঁচ সমান দিয়ে চল্লিশ পেয়ে গেলাম।
এরপরে দেখো বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্যটা চেয়েছে, চলো দেখে নেবো। দেখো এখানে ব্যাসার্ধটা কি দিয়েছে, চেয়েছে ওপিটা চেয়েছে, তার মানে এখানে বারো দেওয়া আছে স্পর্শকের দৈর্ঘ্য আর কেন্দ্র থেকে দূরত্ব দিয়েছে পনেরো। দেখো যেহেতু এপিটা হলো পি বিন্দুতে স্পর্শক, তাহলে এটা নব্বই ডিগ্রি তৈরি হয়েছে, অর্থাৎ ওপি লম্ব এপি। সেক্ষেত্রে সমকোণী ত্রিভুজ ও এপি থেকে কি পাচ্ছি না ওপি সমান রুট ওভার পনেরো স্কোয়ার মাইনাস বারো স্কোয়ার, সেক্ষেত্রে কত আসছে নয় সেমি। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা বাবাই।